একজন সত্যিকারের ভালো বউ তার জীবনের সবথেকে বড় নেয়ামত বলে মনে করে তার স্বামীকে, কারণ সবাই তার সাথে বেইমানি করবে, কিন্তু স্বামী স্বামী কখনোই বেইমানি করবে না। সারা দুনিয়ার মানুষ হাত ছেড়ে দেবে, স্বামী কখনো হাতটা ছাড়বে না। স্বামী আর স্ত্রী দুইটা মানুষ, দুইটা মানুষ যদি এক ছাদের নিচে থাকে, একই ঘরে থাকে, তাহলে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হতেই পারে, কথা কাটাকাটি হবে, হয়ে থাকে, একটু মনোমালিন্য হয়। তাই বলে কি সংসার ছেড়ে চলে যেতে হবে? একটা সংসার জীবনে আসার পরে সংসার জীবন পরিচালনা করার সময় সংসারের মধ্যে অনেক কিছু হতে পারে, অনেক কিছু, মনোমালিন্য, কথা কাটাকাটি, গালমন্দ, পছন্দ অপছন্দ, মারামারি সব কিছুই হতে পারে। যত যাই হোক, এগুলো কোনো কিছুকেই ফোকাস করা যাবে না। এই সমস্ত তুচ্ছ তাচ্ছিল্য, মনোমালিন্য, কথা কাটাকাটি, মারামারি, এগুলোকে প্রাধান্য দেওয়া যাবে না। এই সংসার জীবনে এগুলো কিছুই না, এগুলোকে নিত্যদিনের সাথী হিসেবে নিতে হবে। থাকতেই পারে, থাকবেই, একটা সংসারে এগুলো থাকবেই। এগুলোকে কখনো প্রাধান্য দিতে নেই। এগুলোকে অনেক সময় অনেকে কি করে থাকে, কথা কাটাকাটি হইছে, ঝগড়া হইছে, মনোমালিন্য হইছে, সংসার করব না। অনেকে এইটুকু জিনিস হইলে টেনে হিঁচড়ে লম্বা করে বড় করে ফেলে বিষয়টাকে, এবং পরবর্তীতে তারা ডিভোর্স পর্যন্ত চলে যায়। আমি বলি কি, ডিভোর্সে যাইয়েন না। ডিভোর্স কখনো কোনো কিছুর সমাধান দিতে পারে না। আপনাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝাঁটি যাই হয়ে থাক, সেটাকে মেটানোর চেষ্টা করুন, একসাথে বসুন। আপনার দুজনে সামনাসামনি হতে না চাইলে মুরব্বীদেরকে নিয়ে বসেন, একটু আলোচনা করেন, সব কিছু ঠিক হয়ে যায়। মানুষের যখন রাগ মাথায় চেপে বসে অনেক কিছুই হয়ে যায়। কিছু সময় দেন, রাগটা পড়ে গেলে তখন নিজের ভুল নিজেরাই বুঝতে পারবেন। শুধু শুধু কেন ডিভোর্সে যাবেন? যাবেন না, ডিভোর্সে যায়েন না। কারণ আপনি এখন আপনার স্বামীর ঘরে আছেন, আপনি স্বামীর ঘরে যেভাবে আছেন সেখানে ডিভোর্স করে দিয়ে আপনি যেখানে যাবেন সেখানে যে আপনি মহা সুখে থাকবেন, মহা সুখ আপনি পাবেন, এটার গ্যারান্টি আপনাকে কে দেবে বলেন? কেউ দিতে পারবে? কেউ পারবে না। আপনি যেখানে আছেন থাকুন, সেখানেই থাকুন। আপনি আপনি আপনার সংসারে আপনার স্বামীর কাছে থেকে আল্লাহ তাআলার রহমতের আশা করুন। আর ওই যে ভিডিওর প্রথমেই বলেছিলাম না, একজন সত্যিকারের ভালো বউ সে তার স্বামীকে আল্লাহর দেওয়া নিয়ামত মনে করে থাকে, সে তার স্বামীর প্রতি অগাধ বিশ্বাস রাখে। ওই ধরনের স্ত্রী না যারা সত্যিকারের প্রকৃত অর্থে ভালো বউ হয়ে থাকে যারা, তারা কখনো এই মনোমালিন্য ছোটোখাটো বিষয়ের কারণে ঝগড়া বাড়ায় না, বা ডিভোর্স তো দূরের কথা।
আসলে যে মেয়েরা সংসার করতে চায় না, তারা এই টুকরো কথা বা সামান্য বিষয়টাকে বড় করে তারা ডিভোর্স পর্যন্ত চলে যায়। সত্যি কথা বলতে কি জানেন, ডিভোর্স কখনো কোনো সমস্যার সমাধান হতে পারে না, কখনো না।